অনবদ্য বুমরা, क्या জবরদস্ত বোলিং হে ভাই, একাই ধ্বংসে দিল আফগানিস্তানকে। বুম বুম বুমরা এমনিতেই বলা হয় না, ভারতের আর এক অস্ত্রের নাম না ব্রহ্মাস্ত্রের নাম সে হলো জসপ্রীত বুমরা। আর আছে আমাদের সূর্যা বাউ। সূর্যের তাপে যেন পুড়ে ছারখার হয়ে গেল আফগানিস্তান। আহ দেখুন তো কেমন শটগুলো, দেখলেই মন জুড়িয়ে যায়। সূর্যকুমার যাদবের শট বসে বসে উপভোগ করলো বিরাট কোহলি এবং রোহিত শর্মারা। সুপার এইটের প্রথম ম্যাচেই আফগানিস্তানকে 47 রানে বিশাল ব্যবধানে হারিয়ে দিল আমাদের মেন ইন ব্লু ক্রিকেটরা। ভারতের যখনই উইকেটের দরকার হয় তখনই রোহিত শর্মা বুমরাকে নিয়ে আসেন। আর বুমরা প্রথম ওভারে এসেই রহমতুল্লাহ গুরবাজের মতন বিধ্বংসী ব্যাটসম্যানকে মাটিতেই বসিয়ে রাখলেন। 4 ওভার বল করে 12 রান দিয়ে তিন তিনটি উইকেট শিকার করলেন বুম বুম বুমরা। এদিন নজর কাড়লেন সূর্যা কুমার যাদব। সূর্যা 28 বলে 53 রানের বিধ্বংসী ইনিংস খেলে ভারতকে এক শক্ত জায়গায় পৌঁছে দিলেন সূর্যকুমার যাদব। ভারতের দেওয়া এই 182 রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র 134 রানে গুটিয়ে যায় আফগানিস্তান দল। হতাশা নিরাশা ছায়ার মুখ দেখা যায় রশিদ খানের মুখে। বুমরা ছাড়াও ভারতের প্রত্যেকটি বোলার গতকাল উইকেট পান। অর্শদীপ সিং 3 উইকেট নেন, পাশাপাশি কুলদীপ যাদব প্রথম ম্যাচ খেলেই 2 উইকেট শিকার করেন এবং হার্দিক পান্ডিয়াও 1 উইকেট শিকার করেন। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। ওপেন করতে নামেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। প্রথম থেকেই মারমুখী মেজাজে দেখা যায় রোহিতকে, কিন্তু ফজলুল হক ফারুকের বল সপাটে ছক্কা মারতে গিয়েই নিজের উইকেট ছুড়ে দিয়ে আসেন রোহিত। 13 বলে 8 রান করে আউট হন রোহিত শর্মা। এদিন নিজের রানের খরা কাটাতে মরিয়া ছিলেন বিরাট কোহলি। ভালোই খেলছিলেন, কিন্তু রশিদ খানের বলে সপাটে মিড উইকেটের দিকে ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ দিয়ে বসেন মোহাম্মদ নবীর হাতে। বিরাট কোহলি 24 বলে 24 রান করে আউট হতেই যেন মাঠের দর্শকরা মাথায় হাত দিয়ে বসে পড়লেন। এদিন রান পাননি ঋষভ পানু। রশিদ খানের বলে সুইপ শট খেলতে গিয়ে নিজের উইকেট হারিয়ে দিয়ে আসেন ঋষভ পন্থ। তবে এদিন নজর কাড়লেন আমাদের সূর্যা বাবু। 70 রানে 3 উইকেট হারিয়ে যখন ভারত ধুঁকছিল তখন সব দায় দায়িত্বর ভার পড়ে আসে সূর্যার উপরে, আর সেই দায় দায়িত্ব সঠিকভাবে পালন করলেন সূর্যা।
28 বলে 53 রানের বিধ্বংসী ইনিংস খেললেন সূর্যাবাউ। সাথে নিয়ে হার্দিক পান্ডিয়া অনবদ্য তিনটি ছক্কা মারলেন হার্দিক পান্ডিয়া, সূর্যা মারলেন 4টি ছক্কা। শেষ পর্যন্ত 5 উইকেটের বিনিময়ে 20 ওভার শেষে 181 রানে পৌঁছয় ভারত। তবে আফগানিস্তান টিমকে আমরা যেভাবে দেখি এবং বলি যে আফগানিস্তান টিম ব্যাটিং বলে অনবদ্য, কিন্তু ভারতের বিরুদ্ধে তেমনটি প্রভাব দেখা গেল না আফগানিস্তান খেলোয়াড়দের মধ্যে। একের পর এক উইকেট হারাতে থাকে তারা ভারতের বোলারের সামনে। শেষ পর্যন্ত 134 রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান টিম।